হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় পাঁচের এক নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই চ্যাপ্টার নামটা হচ্ছে রাসায়নিক বন্ধন। যে আপনারা যারা দশম শ্রেণীতে আসেন, গত বছরও কিন্তু এই চ্যাপ্টারটা ছিল, তো আপনারা অনেক বেশি রিলেট করতে পারবেন চ্যাপ্টারটা। তো আমরা একটু শুরু করি, দেখি আহ, কি বলা হয়েছে এখানে। যে আমরা জানি সকল পদার্থ হচ্ছে অণু পরমাণু দিয়ে গঠিত, তাই না? যে আমরা সবগুলোই কিন্তু আগে থেকে জেনে গেছি, হয় অণু না হলে পরমাণু দিয়ে গঠিত। তো এ পর্যন্ত আবিষ্কৃত একশো আঠারোটা মৌলের একশো আঠারোটা ভিন্ন ভিন্ন পরমাণু রয়েছে। এদের মধ্য থেকে এক বা একাধিক মৌলের পরমাণু দিয়েই সকল পদার্থের অণু গঠিত হয়। পদার্থের অণুতে অণু পরমাণু সমূহ এলোমেলোভাবে অথবা বিক্ষিপ্তভাবে থাকে না, একটা সাজানো গোছানো প্রক্রিয়া তারা অবস্থান করে। পরমাণু সমূহ ওরা বলতেছে সুবিন্যস্তভাবে থাকে। যে আকর্ষণ শক্তির মাধ্যমে অণুতে দুইটা পরমাণু পরস্পর যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলা হয়। এখানে মূলত রাসায়নিক বন্ধনের কাকে বলাটা দেওয়া আছে, যে যে আকর্ষণ শক্তির মাধ্যমে অণুতে দুইটা পরমাণু পরস্পর যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলা হয়। রাসায়নিক বন্ধনের কারণে নতুন যে যৌগ হয় সেটা কিন্তু আমরা মাঝে মাঝে অণু বলে থাকি, ঠিক আছে? তো এই বন্ধন বিভিন্ন প্রকার হতে পারে, সেটা হতে পারে আয়নিক বন্ধন, সেটা হতে পারে সমযোজী বন্ধন কিংবা ধাতব বন্ধন। এই তিনটা বন্ধন নিয়ে মূলত এই চ্যাপ্টারে আলোচনা করা হবে, ঠিক আছে? তো প্রথমত যে টপিকটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি যোজ্যতা ইলেকট্রন কি জিনিস, ঠিক আছে? যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রন বা ইলেকট্রন সমূহ থাকে তার সংখ্যাটাকে মূলত যোজ্যতা ইলেকট্রন বলা হয়। যে আমি একটা মৌল নিব, সেটা ইলেকট্রন বিন্যাস আমরা অলরেডি জানি কিভাবে করতে হয়, অধ্যায় চার এবং তিনে দেখে আসছি আমরা। তো আপনারা যারা অধ্যায় চার এবং তিনের ভিডিওটা দেখেন না, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো কোন একটা মৌল ইলেকট্রন বিন্যাস করার পরে লাস্টের কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে আমার যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে? যেমন পটাশিয়াম এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যথাক্রমে একটা এবং ছয়টা করে ইলেকট্রন বিদ্যমান। মানে পটাশিয়ামের ক্ষেত্রে আমরা পাই একটা ইলেকট্রন, আর অক্সিজেনের ক্ষেত্রে আমরা লাস্টে পাই কত? ছয়টা। যেমন দেখেন যে ওরা যে কক্ষপথ অনুযায়ী করছে, যে ভিতরে দুইটা, তারপরে তিন চার পাঁচ ছয় সাত আট করে করার পরে দেখতেছে কয়টা ইলেকট্রন আছে লাস্টের কক্ষপথে? একটা। ঠিক তেমনি অক্সিজেনের ক্ষেত্রে যে দুইটা দুইটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ইলেকট্রন পাইছে, ঠিক আছে? আমরা চাইলে এটাকে one S square two S square এভাবে করেও কিন্তু ইলেকট্রনটা দেখে বিন্যাস করে দেখতে পারি, একই হবে অ্যান্সার। সুতরাং পটাশিয়ামের যত ইলেকট্রন হচ্ছে একটা, আর অক্সিজেনের যত ইলেকট্রন কয়টা? ছয়টা, যেহেতু বাইরে ছয়টা আছে। তো নিচের তালিকায় কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস হতে যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা দেখানো হলো। যেমন দেখেন যে নাইট্রোজেন, ফ্লোরিন, তারপর ফসফরাস, ক্লোরিন, ক্যালসিয়াম, এদের সবগুলো ইলেকট্রন বিন্যাস করার পরে লাস্টের কক্ষপথে এর কয়টা পাইছে? পাঁচটা পাইছে, তার যোজ্য ইলেকট্রন কত? পাঁচ। ফ্লোরিনের লাস্টের কক্ষপথে পাইছে সাতটা, তাহলে এর কত? সাত। তারপরে আহ ফসফরাসের কত পাইছে পাঁচ, এটারও হচ্ছে যোজ্যতা ইলেকট্রন পাঁচ। তারপর ক্লোরিনের পাইছে সাত, এটারও সাত। তারপর ক্যালসিয়ামের লাস্টের কক্ষপথে পাইছে কত? দুইটা, এই জন্য তার যোজ্যতা ইলেকট্রন দুইটা। তো এখানে নাইট্রোজেন এর কক্ষ, আচ্ছা এখানে সব জাস্ট আমি যে এতক্ষণ গুলো বলছি এগুলো আলোচনা করেছে, আপনি একটু দেখে নেবেন, এখানে আর তেমন কিছু নাই। তো এরপর হচ্ছে আমরা দেখবো হচ্ছে যোজনী বা যোজ্যতা। এখানে সবাই একটু ভুলটা করে যে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে টোটাল, শুধুমাত্র সেটা। আর যোজনী বা যোজ্যতা টোটালি একটা ভিন্ন জিনিস, সেটা হচ্ছে কি কোনো মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা। ঠিক আছে, যেমন দেখেন যে পূর্বে উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন মৌলের পরমাণু সমূহ একে অপরের সাথে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কি করতে পারে, বর্জন করতে পারে, গ্রহণ করতে পারে বা ভাগাভাগির মাধ্যমে কি গঠন করে, অণু গঠন করে। তিনটা প্রক্রিয়া মূলত আমাদের রাসায়নিক বিক্রিয়ায় যৌগ গঠন হয়। একটা হচ্ছে ইলেকট্রন বর্জন, ধাতু যারা আছে তারা ইলেকট্রন ত্যাগ করে, আর অধাতু যারা আছে তারা ইলেকট্রন গ্রহণ করে, আর অধাতুর মধ্যে নিজেরা আবার ভাগাভাগির মাধ্যমে কিন্তু তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে অণু গঠন করতে পারে। তো অণু গঠনকালে কোনো মৌলের একটা পরমাণুর সাথে অপর একটা পরমাণুর যুক্ত হওয়ার ক্ষমতাকে মূলত বলতেছে কি যোজনী বা যোজ্যতা। এটা কিন্তু যোজ্যতা ইলেকট্রন না, এটা হচ্ছে যুক্ত হওয়ার ক্ষমতাকে বলতেছে শুধু যোজনী বা যোজ্যতা। ঠিক আছে, তো সাধারণত সবসময় হাইড্রোজেনের যোজনী কত ধরা হয়? এক ধরা হয়। কোন মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণু ও ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যাটাই হলো মূলত ওই মৌলের যোজনী বা যোজ্যতা। এই মৌলের যোজনী বা যোজ্যতা আরেকভাবে ব্যাখ্যা করা যায়, সেটা হচ্ছে কোন একটা মৌল যদি যতগুলো হাইড্রোজেন অথবা যতগুলো ক্লোরিনের সাথে যুক্ত হইতে পারে সেই সংখ্যাটাই হচ্ছে আপনার কি কোন মৌলের যোজনী বা যোজ্যতা। আমরা দেখবো উদাহরণের মাধ্যমে দেখি যে হাইড্রোজেনের একটা পরমাণু ক্লোরিনের একটা পরমাণুর সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড নামের এক ধরনের অণু গঠন করে। তাই ক্লোরিনের যোজনী এখানে কত? এক। কেন ক্লোরিনের যোজনী এক? কারণ ক্লোরিনটা কয়টা হাইড্রোজেনকে ধরছে, কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? একটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, এই জন্য ক্লোরিনের যোজনী হচ্ছে এক। তা আমরা দেখবো হচ্ছে হাইড্রোজেনের সাথে কে আছে, ঠিক আছে। আবার অক্সিজেনের একটা পরমাণু হাইড্রোজেনের দুইটা পরমাণুর সাথে যুক্ত হয়ে পানি গঠন করে। তো এখানে অক্সিজেন যদি দেখেন ডান পাশের যে যৌগটা আছে, অক্সিজেনটা হচ্ছে কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে? দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, তার মানে তার যোজনী কত? দুই। ঠিক আছে, এরকম ভাবে আমরা হিসাবটা করবো যে একটা সোডিয়াম পরমাণু একটা ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হয়ে কি তৈরি করে? সোডিয়াম ক্লোরাইড যৌগ তৈরি করে। তাহলে এখানে আমাকে বলেন তো এখানে কোন রুলসটা খাটাবো? এখানে রুলসটা খাটাবো ক্লোরিন। কয়টা ক্লোরিনের সাথে সোডিয়াম যুক্ত হয়েছে? এখানে যেহেতু হাইড্রোজেন নাই, তাহলে আমরা দেখতেছি এই সোডিয়ামটা একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, তার মানে তার যোজনী কত? সোডিয়ামের যোজনী হচ্ছে এক। ঠিক আছে, তো একটা পরমাণুর সাথে যতটা অক্সিজেন পরমাণু যুক্ত হয় তার সেই সংখ্যার দ্বিগুণ করলেও কিন্তু ওই পরমাণুর কি পাওয়া যায়? যোজনী বা যোজ্যতা পাওয়া যায়। আমরা তো হাইড্রোজেন ক্লোরিন দিয়ে হিসাব করলাম, কিন্তু এখন অক্সিজেন কতটা যুক্ত হয়েছে সেটা দিয়ে হিসাব করা যায়, শুধুমাত্র তার সাথে দ্বিগুণ করতে হবে সংখ্যাটাকে। যেমন দেখেন যে ক্যালসিয়ামের একটা পরমাণু একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম অক্সাইড নামের এক ধরনের যৌগ বা অণু তৈরি করে। তো এখানে তুমি চিন্তা করেন কে কার সাথে যুক্ত হয়েছে? ক্যালসিয়াম অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তো আমরা অক্সিজেন হিসাব করতেছি। তাহলে আমরা দেখতেছি ক্যালসিয়াম হচ্ছে একটা অক্সিজেনকে ধরছে, তার মানে তার যোজনী কত আপাত অবস্থায়? এক। কিন্তু আমরা জানি অক্সিজেনের ক্ষেত্রে সেই সংখ্যাটাকে দ্বিগুণ করতে, তাহলে ওয়ান ইন্টু টু কত? দুই একে দুই। এই জন্য অক্সিজেন পরমাণুর সংখ্যা এক, এই সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে যোজনী কত হবে? দুই। তাহলে কাজে ক্যালসিয়ামের যোজনী কত? দুই। কারণ রুলস অনুযায়ী বলতেছে আমাকে যে সংখ্যাটা পাবো অক্সিজেন থাকলে সেই সংখ্যার সাথে দ্বিগুণ করতে বলতেছে, ঠিক আছে? তো কিছু কিছু মৌলের কিন্তু আবার একাধিক যোজনী থাকে, তারা আবার কিন্তু একটু স্পেশাল, যে তারা ভিন্ন ধরনের যোজনী প্রদর্শন করতে পারে। যে কোনো মৌলের একাধিক যোজনী থাকলে সেই মৌলের যোজনীকে পরিবর্তনশীল যোজনী বলা হয়। কাকে বলাটা অনেক সময় আসে। যেমন ফেরাম, যেটা হচ্ছে আপনার লোহা, লোহার পরিবর্তনশীল যোজনী দুইও হইতে পারে আবার তিনও হইতে পারে, ঠিক আছে? যে কোনো মৌলের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্যকে ওই মৌলের সুপ্ত যোজনী বলা হয়। এখন সক্রিয় যোজনী আর সর্বোচ্চ মানে যোজনীটা কি? দেখেন এখানে যদি আমরা হিসাব করি যে ফেরিক ক্লোরাইডের যোগে মানে ফেরাসের সক্রিয় যোজনী কত? দুই, কিন্তু ফেরাসের সর্বোচ্চ যোজনী কত হইতে পারে? আমরা দেখছি তিন হইতে পারে, তাই না? অতএব ফেরাস ক্লোরাইড যোগে ফেরাসের সুপ্ত যোজনী কত হবে? আমরা দেখবো হচ্ছে থ্রি মাইনাস টু। সুপ্ত যোজনী কিভাবে বের করে? তার সর্বোচ্চ যোজনী থেকে তার অ্যাক্টিভ বর্তমান যে যোজনী আমরা কোনো যোগে পাবো সেটা যদি মাইনাস করি তাহলে আমরা সেটাকে ওয়ান পাবো, ঠিক আছে? তাহলে ফেরাস ক্লোরাইডের ক্ষেত্রে আমরা সেটা দেখলাম কিভাবে বের করে। এবার যদি দেখি ফেরিক ক্লোরাইড যোগে আমরা কিভাবে করব, তাহলে ফেরিক ক্লোরাইড যোগে আহ ফেরামের সক্রিয় যোজনী কত? তিন, তাই না? সক্রিয় যোজনী মানে কি বর্তমানে যে দেখেন একটা ফের লোহা তিনজন ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, তার মানে স্বাভাবিকভাবে তার যোজনী কত অ্যাক্টিভলি তিন। তো কিন্তু ফেরাসের সর্বোচ্চ যোজনী কত হইতে পারে? তিন হইতে পারে, তাই না? তাহলে অতএব ফেরিক ক্লোরাইড যোগে ফেরাসের সুপ্ত যোজনী কত হবে? Three minus two zero. বুঝতে পারছেন? এরপরে যদি আমরা দেখি এখানে কয়েকটা মৌলের যোজনী দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কি কোনটার যোজনী কত, মুখস্থ করতে পারলে খুবই ভালো, কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস থেকেও কিন্তু নর্মালি বের করতে পারি মাঝে মাঝে। তো এখানে দেখেন কতগুলো অনেকগুলো যৌগ দেওয়া আছে, সবগুলো যোজনী দেওয়া হয়েছে, ঠিক আছে? যৌগ থেকে আমরা কিভাবে যোজনী বের করবো সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। তো এরপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে আমাদের যৌগমূলক ও তাদের যোজনী। যে একাধিক মৌলের কতিপয় মানে কি অনেকগুলো, কতিপয় মানে হচ্ছে অনেকগুলো পরমাণু বা আয়ন পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটা পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি মৌলের আয়নের ন্যায় আচরণ করে, মানে একটা আয়নের মতো আচরণ করে। এই ধরনের পরমাণু গুচ্ছগুলোকে মূলত আমরা যৌগমূলক বলবো। যেমন দেখেন এই যে অ্যামোনিয়াম, দেখেন এখানে নাইট্রোজেনও আছে হাইড্রোজেনও আছে, এই নাইট্রোজেন হাইড্রোজেন পুরোটা একটা যৌগের মতো না, এই পুরো যৌগটা কিন্তু একটা আয়নের মতো আচরণ করতেছে। তার কিন্তু আলাদা আলাদা যোজনী আমরা হিসাব করি না, আমরা হিসাব করতেছি এই অ্যামোনিয়াম টোটাল যে যৌগটা আছে এর যোজনী কত, এর যোজনী হচ্ছে এক। আর যদি আমরা আলাদা আলাদা হিসাব করতাম তাহলে দেখতাম নাইট্রোজেনের কত হাইড্রোজেনের কত, এইভাবে হিসাব করতাম, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে কাকে বলে এটা, যে যৌগমূলক ধনাত্মক হতে পারে অথবা ঋণাত্মক আধান বিশিষ্ট হতে পারে। এদের আধান সংখ্যায় মূলত এদের যোজনী নির্দেশ করে। যেমন একটা নাইট্রোজেন পরমাণুর সাথে তিনটা হাইড্রোজেন পরমাণু ও একটা এইচ প্লাস যুক্ত হয়ে অ্যামোনিয়াম নামক এক ধরনের যৌগমূলক সৃষ্টি করে। তো এর আধান সংখ্যা হলো মূলত প্লাস ওয়ান, সুতরাং এর যোজনীয় কত?
ওয়ান। তাহলে আধান বা চার্জ ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, কিন্তু যোজনী শুধুমাত্র একটা কি সংখ্যা, এর কোনো ধনাত্মক চিহ্ন বা ঋণাত্মক চিহ্ন কিন্তু নাই। আমরা যখন আধান আকারে লিখবো তখন কিন্তু প্লাস মাইনাস আকারে লিখবো, কিন্তু যখন যোজনী আকারে লিখবো শুধুমাত্র তার সংখ্যাটা হিসাবে লিখবো, ঠিক আছে? এখানে যতগুলো যৌগমূলক দেওয়া আছে আপনাদের, এই সবগুলো আপনাদের মুখস্থ করতে হবে, কারণ সবগুলো থেকে এমসিকিউ তে কোশ্চেন আসে এবং আসবেই। তো আপনারা সবগুলো যৌগের নাম সহ সংকেত সহ তার যোজনীটা মুখস্থ করে ফেলবেন। তো এরপর যে টপিকটা আছে সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে কি যৌগের রাসায়নিক সংকেত। তো যৌগের একটা অণুতে যেসব পরমাণু থাকে তাদের প্রতীক ও সংখ্যার মাধ্যমে অণুটিকে প্রকাশ করা হয়। যেমন দুইটা হাইড্রোজেন পরমাণু একটা অক্সিজেন পরমাণু মিলে কি হয়, একটা পানির সংকেত তৈরি হয়, তাই না? একটা পানির অণু গঠিত হয়। তো এখানে পানি হলো এইচ টু ও হলো পানির অণুর রাসায়নিক একটা সংকেত। সুতরাং মৌল বা যৌগমূলকের প্রতীক বা সংকেত এবং তাদের সংখ্যার মাধ্যমে কোনো যৌগ অণুকে প্রকাশ করাই হলো ওই উক্ত যৌগের রাসায়নিক সংকেত। তাহলে এখানে রাসায়নিক সংকেতের আমাদের একটা কাকে বলে দেওয়া আছে, যে আমরা হচ্ছে প্রত্যেকটা মৌল বা যৌগের অণুগুলোকে যা যেসব সংকেতের মাধ্যমে প্রকাশ করি সেটা হচ্ছে রাসায়নিক সংকেত। তো এক্ষেত্রে অণুর মধ্যে অবস্থিত মৌলের বা যৌগমূলকের সংখ্যাকে সংকেতের নিচে ডান পাশে ছোট করে লেখা হয়। যে দেখেন এইচ টু ও, মানে এখানে হাইড্রোজেন কয়টা, দুইটা, তো ছোট করে নিচের দিকে লেখা হয়েছে। তো রাসায়নিক সংকেত লেখার কিছু সুনির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। যেমন এক নম্বর নিয়ম কি বলতেছে যে কোনো মৌলের একটা অণুতে যতগুলো পরমাণু থাকে তার সংখ্যাটি ইংরেজি হরফে মৌলটার প্রতীকের ডান পাশে নিচে ছোট করে লিখতে হয়। কিভাবে? যেমন নাইট্রোজেন অণুতে দুইটা পরমাণু থাকে, তাই নাইট্রোজেন অণুর সংকেত কত, এন টু, এই যে নিচে ছোট আকারে লিখছি, বড় হাতের এন দিছি ইংলিশে। তারপর ওজোনের একটা আহ অণুতে তিনটা পরমাণু থাকে, তাই ওজোন অণুর সংকেত কত, ও থ্রি। কিছু মৌল অণু গঠন করে না, তাই তাদেরকে শুধু প্রতীক দিয়ে বোঝানো হয়, যেমন হচ্ছে সকল ধাতু, এরা কিন্তু কোনো অণু গঠন করে না। মানে কি, অণু মানে হচ্ছে কোনো মৌল যদি একাধিকবার থাকে, যেমন দেখেন এফ টু, এখানে কয়টা এফ আছে, দুইটা, কারণ এটা অধাতু, এই জন্য এটাকে আমরা অণু বলতে পারি, এটা গ্যাস আকারে থাকতে পারে। কিন্তু কিছু ধাতু আছে যারা এরকম নর্মাল অবস্থায় ক্যালসিয়াম টু এরকম আকারে নর্মাল অবস্থায় থাকতে পারে না, ঠিক আছে, কারণ এরা তো শেয়ার করতে পারে না ইলেকট্রন। আমরা সামনে দেখবো কিভাবে শেয়ার হয়। তো ধাতুগুলো কখনো এরকম অণু আকারে থাকতে পারে না। কাজে আয়রনকে বোঝাতে শুধুমাত্র কি দেখতে পারবো আমরা, এফ ই লিখতে পারবো, এফ ই টু বা এফ ই থ্রি ভাবে লিখতে পারবো না, কারণ ও নিজে একটা ধাতু, ধাতুকে আমরা এরকম দুইটা তিনটা আকারে লিখতে পারি না। আবার নিষ্ক্রিয় গ্যাসগুলো অণু গঠন করে না, তাই হিলিয়াম বোঝাতে শুধুমাত্র এইচ ই লিখতে হবে, ঠিক আছে, ধাতুর মতো অনেকটা। দুই নম্বর রুলস কি বলতেছে যে কখনো কখনো কোনো যৌগের অণু দুইটা ভিন্ন মৌলের পরমাণু দিয়ে গঠিত হয়, তাদের যোজনী যদি কোনো সাধারণ সংখ্যা দ্বারা বিভাজ্য না হয় তাহলে দুইটা মৌলের প্রতীক পাশাপাশি লিখে একটা মৌলের প্রতীকের পাশে অন্যটার যোজনী লিখে দিতে হয়। যেমন কি, যেমন হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন আর অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। তো যোজনী দুইটি কোনো সাধারণ সংখ্যা দ্বারা বিভাজ্য না, মানে দেখেন একটা জোড় আর একটা বিজোড়, তাহলে মানে কি এটা কোনো সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করতে পারছি না। কিভাবে সাধারণ সংখ্যা দ্বারা ভাগ করবো, ধরেন যদি অ্যালুমিনিয়াম যোজনী চার হতো তাহলে আমরা দুইটাকেই দুই দুই দ্বারা ভাগ করে ফেলতে পারতাম, তার মানে এটা হয়তো দুই, এটা হয়তো এক, তাই না? যদি অ্যালুমিনিয়াম অক্সিজেনের দ্বারা গঠিত কোনো যৌগের সংকেত লিখতে হয় তবে অ্যালুমিনিয়ামের প্রতীক হবে এল, এর নিচের দিকে ডান পাশে অক্সিজেনের যোজনী ছোট করে লিখতে হবে, আবার অক্সিজেনের প্রতীকের পাশে আমাকে ছোট্ট করে কি লিখতে হবে, অ্যালুমিনিয়ামের যোজনী লিখতে হবে, মানে সাফল।
এর সংকেত মানে এর যোজনী ওরটাই লিখতে হবে, ওরটাই এখানে লিখতে হবে। যেমন দেখেন অ্যালুমিনিয়াম আর অক্সিজেন, আমরা ফার্স্টে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন লিখে ফেলবো। তো অ্যালুমিনিয়াম যোজনী কত? তিন, তাহলে এটা বসবে অক্সিজেনের নিচে ছোট্ট করে। আবার অক্সিজেন যোজনী হচ্ছে দুই, এটা বসবে অ্যালুমিনিয়াম নিচে ছোট্ট করে। তো এরকম একটা একটা আরেকটা লিখতে হয় এটা এই রুলস অনুযায়ী। তো অনুরূপভাবে ক্যালসিয়ামের যোজনী হচ্ছে দুই, ক্লোরিনের যোজনী হচ্ছে এক, তাহলে ক্যালসিয়ামের যোজনী বসবে ক্লোরিনেতে, ক্লোরিনেরটা বসবে ক্যালসিয়ামে। তাহলে ক্যালসিয়াম ক্লোরাইডের সংকেত কি হবে? এই যে দেখেন C A one C L two, কারণ ক্লোরিনটা বসছে ক্যালসিয়ামে, ক্যালসিয়ামেরটা বসছে ক্লোরিনে। তো হওয়ার কথা কিন্তু একটা লিখতে হয় না বলে আমাকে আমরা লিখি কি ক্যালসিয়াম ক্লোরাইড, মানে এক লিখা লাগে না, একটা আমরা চাইলে এটাকে বাদও রাখতে পারি, কোনো কিছুর সাথে কিছু নাই মানে হচ্ছে এক। আর ম্যাগনেসিয়ামের যোজনী দুই এবং ফসফেটের যোজনী তিন, তাহলে ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত কি হবে? ম্যাগনেসিয়াম মানে ফসফেটের যেহেতু এটা যৌগমূলক, ফসফেট যেহেতু একটা যৌগমূলক, তাহলে এরকম ব্র্যাকেট আকারে লিখতে হয় আমাকে, ঠিক আছে? দেখবেন যৌগমূলকটা ফসফেট এখানে আছে কিন্তু, এই ফসফেট এটা একটা যৌগমূলক, তো এটাকে আমরা লিখলে ব্র্যাকেট আকারে লিখবো যৌগমূলক যদি লিখি, তাহলে এই যৌগমূলকের যোজনী তিন বসছে ম্যাগনেসিয়ামের নিচে, আর ফসফেটের নিচে বসছে ম্যাগনেসিয়ামের যোজনীটা। তো লক্ষ্য যোগে যে কোনো যৌগমূলক একাধিক সংখ্যা থাকলে যৌগমূলকের প্রথম বন্ধনী, যে আমি যেটা বললাম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। যেমন সেম ভাবে এখানে অ্যামোনিয়াম ফসফেট দেওয়া আছে, এই যে অ্যামোনিয়াম ফসফেট এটা, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম সালফেট এভাবে দেওয়া আছে, ঠিক আছে, এমসিকিউতে আসতে পারে। তিন নম্বর রুলস যদি দেখি যে যদি কোনো মৌলের যোজনী কোনো সাধারণ সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, আগেরটা হয় নাই কিন্তু এবার একটা হবে, তাহলে যোজনীগুলো সেই সাধারণ সংখ্যা দিয়ে ভাগ দিয়ে মৌলের পাশে পূর্বের নিয়মে ভাগফলটা লিখতে হয়। যেমন দেখেন কার্বন ও অক্সিজেন দিয়ে গঠিত যৌগ কার্বন ডাইঅক্সাইড, কার্বনের যোজনী এখানে চার, অক্সিজেনের যোজনী দুই, তাহলে আমরা এটাকে দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে কার্বনের যোজনী হয়ে যাবে দুই, আর এটার হয়ে যাবে কত? এক, দুই দ্বারা ভাগ করলে, তাই না? তাহলে এই যে কার্বনের যোজনী দুই দ্বারা ভাগ করলে দুই পাওয়া যায়, আবার অক্সিজেন যোজনীকে দুই দ্বারা ভাগ করলে এক পাওয়া যায়। এখন নিয়ম অনুযায়ী কার্বনের সংকেত কত? সি, এর নিচে বসবে কত? অক্সিজেনটা বসবে, তার মানে কত? ওয়ানটা বসবে। তাহলে আমরা এখানে সি এর নিচে ওয়ান দিব, আর অক্সিজেনের নিচে দিব কত? দুই, কারণ কার্বন তো এখানে কাটাকাটি করার পর দুই আসছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকেত কি? যেহেতু এক লিখা লাগে না, তার মানে কি সিও টু, ঠিক আছে, সংখ্যাটি লেখার প্রয়োজন নাই, তাই কার্বন ডাইঅক্সাইডের সংকেত হলো কত? C O two. আবার ফেরাস সালফেট যৌগে আয়নের আয়রনের যোজনী হচ্ছে আপনার টু, আর সালফেট আয়নের যোজনী হচ্ছে দুই, দুইটাই সেম, তাহলে দুইটাকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান ওয়ান পাওয়া যায়। এই জন্য ফেরাস সালফেটের নিচে আমরা কোনো সংখ্যাই লিখি না। এই সালফেট এটা হচ্ছে কিন্তু পুরো একটা কি যৌগমূলক, ওরা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দেয় নাই, যেহেতু এক আছে বাইরে এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। যদি একের অন্য সংখ্যা থাকতো তাহলে আমরা এদিকে টু থ্রি বা দিতাম। তো বোরন এবং নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন, তাহলে এদের তিন দিয়ে ভাগ করলে এক এক পাওয়া যায় সেম ভাবে। তো নাইট্রেটের সংকেত কত? বিএন, ঠিক আছে, বোরন নাইট্রেট, বোরন নাইট্রেটের সংকেত হচ্ছে শুধু বি আর এন লিখলে হয়, যেহেতু এক এক আকারে আছে, ঠিক আছে। তো এটা মূলত গেল হচ্ছে আমাদের কি যে আমরা রাসায়নিক সংকেত লেখার কিছু নিয়ম দেখলাম, যে এতটুকু পর্যন্ত হচ্ছে আপনাদের আজকে পড়া। নেক্সট দিন হচ্ছে আমরা আণবিক সংকেত কি জিনিস এবং গাঠনিক সংকেত কি জিনিস কোনো যৌগের, সেটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দেওয়া আছে ক্লাস নাইনের জন্য আলাদা, ক্লাস টেনের জন্য আলাদা, সেখানে জয়েন হয়েও কিন্তু আমাকে ডিরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।